রাখি বন্ধনের শুভেচ্ছা আমি প্রত্যেককে জানাই। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
উপলক্ষে কি করছেন আপনি?
রাখি বন্ধন দিবস উপলক্ষে আমাদের বারোয়ারি থেকে প্রতি বছরের ন্যায় এবছর রক্তদান শিবির রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে।
এটা কি প্রত্যেক বছরই হয়?
হ্যাঁ, আমরা বিগত পাঁচ পাঁচ বছর ধরে, এবছর নিয়ে ছ বছর হচ্ছে আমরা রক্তদান শিবির করছি।
আজকের দিনে কেন এই ধরনের?
আজকে রাখি বন্ধন দিবস হলো ভ্রাতৃত্বের একটা বন্ধন। সেই ভ্রাতৃত্বের বন্ধনের মধ্য দিয়ে আমরা মানুষের রক্ত নিচ্ছি। যেভাবে হসপিটালে হসপিটালে রক্তের ঘাটতি, সেই রক্তের ঘাটতি মেটাতে আমরা এবছর এই জন্যে আমরা প্রতিবার সাধারণ মানুষের পাশে দাঁড়াতে আমরা রক্তদান শিবিরটি করে থাকি।
কোন ব্লাড ব্যাংক রক্ত নিচ্ছে আপনি?
এটা কালনা ব্লাড ব্যাংক।
কত টার্গেট আপনাদের?
আমরা প্রতি বছর ষাটের ওপরে হয়, এবছর আমাদের সত্তর প্লাস টার্গেট।